আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আলু বুখারার আচার তৈরি করে দেখাবো। তো আলু বুখারার আচার তৈরি করতে প্রথমেই আলু বুখারা নিতে হবে। এখানে আমি 250 গ্রাম আলু বুখারা নিয়েছি। এগুলোকে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে কিছু সময়ের জন্য। তারপর এখানে আমি মরিচগুলোকে ভালোভাবে টেলে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি রসুন নিয়েছি, তারপর বিট লবণ নিয়েছি এবং সিরকা নিয়েছি এবং চিনি নিয়েছি। এই উপকরণগুলো রাখতে হবে। তো প্রথমেই আমি একটি পাত্র বসিয়ে দেব। তারপর এতে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। তবে তেলের পরিমাণটা একদম কম দিতে হবে, বেশি দেওয়া যাবে না। এরপর তেলটা গরম হয়ে আসলে এখানে আমি এক এক করে উপকরণগুলো দিয়ে দিব। তো প্রথমেই রসুনগুলোকে দিতে হবে। রসুনগুলোকে ভালোভাবে হালকা টেলে পানিগুলোকে শুকিয়ে নিতে হবে। আচার করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে, অবশ্যই নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, তা না হলে আচার লেগে যেতে পারে। এরপর আমি আলু বুখারা দিয়ে দিলাম। আলু বুখারা আরও কিছু সময় ধরে পানিতে ভিজিয়ে রাখলে আরও একটু বেশি ফুলে যায় এবং দেখতেও অনেক সুন্দর হয়। তারপর আমি চিনি দিয়ে দিলাম। এরপর আমি সিরকা দিয়ে দিব। এখানে আমি 2 টেবিল চামচ সিরকা দিয়ে দিয়েছি। এরপর এটাকে অনবরত নাড়তে থাকা লাগবে। এরপর সামান্য পরিমাণ লবণ দিয়েছি এবং বিট লবণ দিয়ে দিব। বিট লবণটা আচারের স্বাদ বাড়িয়ে দেয়, তো অবশ্যই বিট লবণটা আচারের মধ্যে রাখার চেষ্টা করবেন। এরপর এটাকে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এটার চিনির পানিগুলো শুকিয়ে আসবে। এরপর আমি শুকনা মরিচ দিয়ে দিলাম। তবে যারা ঝাল বেশি পছন্দ করেন এখানে আপনারা শুকনা মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে নিতে পারেন। চিনির পানিগুলো শুকিয়ে আসছে, আমার আচারগুলো প্রায় হয়ে যাচ্ছে। ঠিক এভাবে নেড়ে চেড়ে নিতে হবে।
আমার আচারগুলো প্রায় হয়ে আসছে। তবে আচার হওয়ার পরে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আচার কখনো যে পাত্রে তৈরি করা হয়েছে ওই পাত্রে ঠান্ডা করা যাবে না, অবশ্যই অন্য একটি পাত্রে রেখে তারপর ঠান্ডা করতে হবে, তাহলে আচারের কালারটা অনেক সুন্দর আসবে, ফ্লেভারটাও ভালো আসবে। আমার আচারটা হয়ে গিয়েছে। সবচেয়ে মজাদার যদি কোনো আচার থাকে সেটা হচ্ছে আলু বোখারার আচার। আপনারা ঘরেই তৈরি করতে পারেন টক ঝাল মিষ্টি আলু বোখারার আচার।